একটা কথা বলি জামালপুরের মানুষ আপনার লিডার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে এখন হারাম নাই এখন হারাম নাই আমার রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই পাল্লা বলো তোমরা লিডাররা চ্যালেঞ্জ দাও পাল্লা চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই তোমার বাবার লিডার তার লিডারের বাবার মধ্যে হারাম নাই তার বাবার দাদার মধ্যে হারাম নাই কিন্তু চ্যালেঞ্জ স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ জানা সত্ত্বে রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই আমরা মিথ্যা বলি না আমার বাবাই মিথ্যা বলেন নাই আমার দাদাই মিথ্যা বলেন না বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই যুগের সম্মেলনের সম্মানিত সভাপতি জনগণ আমার। আজকে বাংলাদেশের অবস্থা কি কম বেশি আমরা সবাই জানি বাংলাদেশের ভূখণ্ড অবস্থাতে অবস্থা অনেকে আমরা জানি এই দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম দুর্নীতি থাকবে না মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কিন্তু সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘু মুসলমানদের উপরে জুলম অত্যাচার অবিচার করার কারণে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা ভূখণ্ড হলেই আমরা শান্তি পাবো মুক্তি পাবো মুসলিম লীগের নেতৃত্বে সাতচল্লিশে ভারত থেকে আমরা আলাদা হলাম আমরা পাকিস্তান করলাম ভেবেছিলাম শান্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে আবার এক্ষুতরে পশ্চিম পাকিস্তানকে ভাগ হলাম আমরা স্বাধীন হলাম ভেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাবো এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি আমরা জোটের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহুত নেতার শাসন দেখেছি আমরা আইয়ুব খানের শাসন দেখেছি আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি জিয়াউর রহমান সাহেবের সাহেবের এরশার সাহেবের খালেদা জিয়ার শেখ হাসিনার মহিনুদ্দিন ফখর শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি দেখিনি বহু দেশ দেখেছি বহু দল দেখেছি বহু শাসক দেখেছি কিন্তু বৈষম্য দূর হয়নি আবারও দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল মানুষ ভেবেছে যদি এই যুদ্ধে আমরা বিজয় করতে পারি বিজয় অর্জন করতে পারি তাহলে বৈষম্য থাকবে না মানুষ শান্তি পাবে মুক্তি পাবে নিরাপত্তা পাবে জুলুম অত্যাচার বন্ধ হবে আমার মা বোনেরা ধর্ষিত হবে না দোকানদারকে চাঁদা দিতে হবে না রাস্তার মধ্যে ড্রাইভাররা গাড়ি চালাবে অত্যাচারের শিকার হবে না কোনো শ্রমিকদেরকে অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না যেন অধিকার থাকবে ঋষি কামার মজদুর জেলে তাঁতি কুমার সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে ঘরের দরজা খুলে মানুষ ঘুমাবে মানুষের অধিকার প্রাপ্তি তার দাঁড়ে পুষবে ঐক্যবদ্ধ দেশকে কোনো মানুষ কাউকে হিংসা করবে না অত্যাচারিত হবে না কোনো যুব যুবক কাউকে খুন করবে না রাজনৈতিক প্রতি হিংসায় কোনো মানুষ মারা যাবে না কোনো মায়ের বুকাল খালি হবে না কোনো বাচ্চার এতিম হবে না আমার কোনো বোন বিধবা হবে না ধুকে তো কোনো মানুষ মরবে না এর জন্য আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাজনৈতিক ইসাই সালের পাঁচশো বছর আগে এই যে ডেমোক্রেসি এই ডেমোক্রেসির মূল তথ্যটা কি ভিত্তিটা কি আপনি কি জানেন ডেমোক্রেসি কি জিনিস ডেমোক্রেসি মানই হল যে প্রত্যেক প্রত্যেক স্টেজ থেকে স্বাধীনভাবে কথা বলতে পারবে প্রতিপক্ষের দুর্বলগুলি ধরিয়ে দিবে তারা চর্চা করবে দেশ নিয়ে স্বাধীনতা থাকবে বাক শক্তির স্বাধীনতা থাকবে লিখনির স্বাধীনতা থাকবে কথা বলার স্বাধীনতা থাকবে অধিকার থাকবে মানুষের কথা বলার প্রত্যেকের ভুল ধরাধরি থাকবে সুন্দর মতো আলোচনা করবে কিন্তু আমরা কি দেখলাম না বাঘ শক্তিকে রুদ্ধ করা হচ্ছে গলা টিপে মানুষকে মারা হচ্ছে খুন ধর্ষণ চলতেছে এর জন্য কি আন্দোলন করেছিলাম হ্যাঁ তোমরা কোথায় ছিল বাবা তুমি দেখো নাই সেই পাঁচ তারিখে আগস্টের চার তিন সে আগস্টের বিপ্লবের মধ্যে আমরা সামনের কাতারে ছিলাম তুমি কি দেখেছো বুলেটের সামনে আমরা ছিলাম তোমরা কোথায় ছিলাম আজকে যে লিডাররা বড় বড় কথা বলেন কোথায় ছিলেন আপনি বলুন আপনি ছিলেন এসির মধ্যে আমরা ছিলাম বুলেটের সামনে আপনি ছিলেন আরামে আর আমরা ছিলাম ট্যাঙ্কের সামনে আজকে বড় কথা বলেন হ্যাঁ কি করেছেন আমি বিবেকবান বন্ধুদেরকে বলবো যাদের মাথার মধ্যে খেলু আছে যাদের খেলু নষ্ট হয়ে গেছে তাদের আমার কোনো বক্তব্য নেই যাদের ঘিরু পচে গেছে তাদের সাথে কোন বক্তব্য নেই আচ্ছা বলতো হয়েছিল তোমরা কি জানো তেহত্তরের নির্বাচন হয়েছিল তেহত্তর সনে উনিশশো তেহত্তরের নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল কি জানো আওয়ামী লীগ এই মোস্তাক সাহেবকে কিভাবে পাশ করা হয়েছে জানো হেলিকপ্টারে মুস্তাক বাড়ি কুমিল্লা দাউদ সেই দাউদ থেকে ভোটের বাক্স হেলিকপ্টার নিয়ে এসে এই মুস্তাক সাহেবকে শেখ সাহেব করিয়েছিলেন আবার এই আওয়ামী লীগে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে শেখ সাহেবের খুনিকে মুস্তাক সাহেব তুমি কি জানো সেই নির্বাচন সুস্থ নির্বাচন হয় নাই সেই নির্বাচন হয়েছিল এক অপশক্তি নির্বাচন জুলুমে নির্বাচন অত্যাচারী নির্বাচন তে যারা দুইশো তেরানব্বই সিট পেয়েছিল পঁচাত্তরে সেই লিডার আর দুনিয়াতে নাই আবার এসছেন জিয়াউর সাহেব পাকিস্তানের পরে এসে শেখ সাহেব তিনি ক্ষমতায় এসে বাকশাল করলেন এক নাকতন্ত্র কোনো দল থাকবে না কোন গোষ্ঠী থাকবে না জিয়াউর রহমান সাহেব বহু বহু দলীয় গণতন্ত্র সৃষ্টি করলেন সবাইকে রাজনীতির অধিকার দিলেন মানুষ রাজনীতি করবে সবাই কথা বলবে ভেদাভেদ থাকবে না রাজাকার কে আলবদর কে আশাম থাকবে না এর জন্য জিয়াউর রহমান সাহেব সবাইকে নিয়ে রাষ্ট্র গড়ার জন্য তেনার সরকারের জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট তার প্রাইম মিনিস্টার কে ছিল শাহ আজিজুর রহমান ওই তো জানেন অথচ আমাদের দেশের যারা বিএনপি করে ছাত্র দল করে বন্ধুরা জানি না আজকে রাজাকের বিরুদ্ধে স্লোগান দিলে এই স্লোগান চলে যায় জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে ও জানি না ও রাজনীতি করে আমি আশ্চর্য হয়ে যে এদের জ্ঞানের পরিধি এটা কি রাজনীতি করে কিসের কিভাবে রাজনীতি আমার জানা নেই আমি জানি না আচ্ছা বলো তো শাখা চৌধুরী শাখা চৌধুরী তিনি কে তিনি কি বিএনপির লোক না যাকে এই শেখ হাসিনা ফাঁসি দিয়ে ঝুলিয়েছিলেন শাখা চৌধুরী কে সে কার লোক ছিল কোন দলের লোক ছিল কোন দলের মন্ত্রী ছিল তুমি কি তোমার নিজের থু নিজের চেহারা মাখতেছো নাকি ইতিহাস জানো শুধু গাজার কলকি মুখে নিয়ে রাজনীতি করা যায় না ইতিহাস জানতে হয় শিখতে হয় বুঝতে হয় না লজ্জিত হবা স্মরণ পাবা দেখো এই দেশ কিন্তু আগে সেই দেশ না তুমি কেন বুঝো না তোমার কেন বুঝতে চো বন্ধু আগে একটা খবর সাফ হয়তো ঢাকায় ধরো যেই পত্রিকাগুলো সবচেয়ে বেশি প্রচারিত ছিল তার সার্কুলেশন কত ছিল হয়তো তিন লক্ষ বারাই লক্ষ ঢাকায় ঘটনা ঘটতো বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটত মানুষের দাঁড়ে পুষত তিন লক্ষ মানুষ পড়তো না না পড়তো বিশ্বাস করতো ঘটতো না একটা পরিবর্তনের সময় লাগতো আর এখন আমি এই বক্তব্য দিচ্ছি আসি। এক মিনিটের মধ্যে গোটা দুনিয়ায় বক্তব্য দেখবে তুমি ভেবেছো আগের পরিবর্তন যেরকম টাইম নিয়ে হইতো এখনো সেইভাবে পরিবর্তন হবে হ্যাঁ তুমি আগের মানুষকে যে বোকা মনে করতে এখন সেই মানুষ বোকা এটা তুমি ভাবতেছ এখন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুর সবাই শিক্ষিত হয়তো একাডেমিক পড়াশোনা করে নাই কিন্তু রাজনৈতিকভাবে খুবই সচেতন আর চিন্তাও করতে পারবা না আমি আমার বন্ধুদেরকে বলবো দেখো হিংসা আসাদ বাদ দাও মারামারি কাটাকাটি এটা জিয়াউর রহমান সাহেবের আদর্শ না জিয়াউর রহমান সাহেবের আদর্শ ছিল সবাইকে নিয়ে দেশটা গড়া আর তোমার স্লোগান কি অমুককে রাখবো না অমুকের দাঁত হালাইয়া দেবো অমুখের বিদায় দিয়া দেবো এটা তোমার নেতার খেলাপ। কমপক্ষে জিয়াউর রহমান সাহেবকে নিয়ে স্টাডি করো কমপক্ষে মিনিমাম জিয়াউর রহমান সাহেবকে নিয়ে গবেষণা করো তার বক্তব্য করে পড়ো তার বক্তব্য শুনো বক্তব্য জানো তারপর আন্দোলন করো তারপর রাজনীতি করো তুমি এত বোকা হবা কেন যারা পড়াশোনা করে তারা বোকা হবা কেন পড়াশোনা করো জানো তিনি কি বলতে চেয়েছেন তাদের আদর্শ কি ছিল রাজনীতি কি ছিল তোমাকে জানতে হবে অবশ্যই আমরা ভেদাভেদ করব কেন আমরা ভারতের বিরুদ্ধে সবাই ঐক্য ফ্রেসিসের বিরুদ্ধে সবাই ঐক্য জুলুমের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য খুনিদের বিরুদ্ধে সবাই ঐক্য এই দেশে গঠন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করি এটা হওয়া উচিত বেশ ভালো কথা জিয়া রহমান সাহেব আদর্শবান ছিলেন নীতিবান ছিলেন মানুষ আবারও তাদেরকে ক্ষমতায় নিয়েছিল একানব্বইতে জিয়া রহমান সাহেবের আদর্শের কারণেই মানুষ বিএনপি কে ক্ষমতায় নিয়েছিল কথা ঠিক না একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল কিন্তু ছিয়ানব্বই তে ক্ষমতা আসতে পারেন নাই কেন ফেল মারলেন কেন আবার কেন আন্দোলন করা হয়েছিল এই মাত্র আমি বললাম যে দুই হাজার দুইশো তিরানব্বই সিট পেয়েছিল আবার আপনি কি জানেন ছিয়ানব্বইতে পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল জানেন আপনি মুরুদ্দে মনে নেই উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়েছিল জানো তুমি একক একক তৎকালীন সময় খেদা যে বলেছিলেন কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমরা একা নির্বাচন করব এবং একা নির্বাচন করে জানো ক্ষমতার মেয়াদ কয়দিন ছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পরে আবার সে বিদায় হলেন খুব ভালো মতো ইতিহাস যেন আমার কে আসছে উ শেখ সাহেবের কন্যা মানুষ ভেবেছে যে শেখ সাহেবের কন্যা যদি আবারও ক্ষমতায় বসায় তিল্লা করছে তস্পি ধরছে ঘন্টা মারছে পর্দা করছে তাহাজ করছে যদি এবার তাকে ক্ষমতায় বসায় তাহলে হয়তো বা দেশ ভালো হবে ছিয়ানব্বই তাকে ক্ষমতায় বসালাম আবার দুই হাজার একে মানুষ তাকে ভোট দেয় নাই কেন আবারও নিয়ে আরছি কাকে ওই যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যে ফেল করছিল পাশ করেন কিন্তু কি করছে তাকে আবারও নিয়ে আরছি মানুষ ভেবেছে একবার ফেল করছে হয়তো বা বোঝে নেই পারে নেই আবারও ক্ষমতা নিয়ে আসলাম আচ্ছা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে কারবার শেষ আবার আন্দোলন সংগ্রাম চলে আসছে কে মঈনুদ্দিন ফখরুদ্দিন উভয় বলুক উভয় গৃহবন্দী টু মাইনাস থিউরি উভয়কে হটাও আচ্ছা আপনি বলেন তো যে ব্যক্তি একানব্বই থেকে ছিয়ানব্বইতে ফেল করছে আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত করছে আপনারাই বলেন রেজাল্টটা কি হবে না এবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে ঠিক না রাগ করিয়েন না পারেন তো শুধু পেশি শক্তি ব্যবহার করতে বুদ্ধি শক্তি ব্যবহার করেন পেশি শক্তি দিয়ে সরকার থাকতে পারে না শেখ হাসিনা পেশি শক্তি দিয়া ক্ষমতায় থাকতে পারে মেধা শক্তি লাগবে বুদ্ধি শক্তি আদর্শ শক্তি নীতি শক্তি আপনারা কেন ক্ষমতা দেখাতে চান না আপনারা ব্যবহার করবেন কাজ না ব্যবহার করে শক্তি এটা জিওর রম আদর্শ না আপনার জিওর রম আদর্শ মানেন না হ্যাঁ এই সময় আমি আসার সময় আমার বন্ধুরা বিহেভ করছে আমাকে এই মিথ্যাবাদী যায় ওখানে বিএনপি মিটিং চলতেছে কি মিথ্যা বলছি বলেন আমি একজন আপনার মুরব্বী একজন যুবক একজন ছাত্র আমাকে যে বলেন যে মিথ্যুক যায় বলেন কি মিথ্যা বলছি জীবনে একটা মিথ্যা কি বলছি বলেন আমাকে বলুন আপনার বলছেন হুজুর এই কথা বলছেন আপনি কি বলছেন বলছেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন ভাই এক কথা তো আমার না আমি বক্তব্য হিসেবে বলেছি আমি এই কথা বলার সময় বলছি বাবা আমার এই কথা না আমি বিএনপি কে বলছি যে এই কথা উঠতেছে সতর্ক হন যেরকম অপর মেয়ের ব্যাপারে যারা বন্ধু থাকে তারা বলে খবরদার আম্মা আপনার মেয়ের ব্যাপারে কিন্তু কথা সতর্ক সতর্ক হন এটা করার জন্য আমার এই বক্তব্য নাই আমি বারবার বলেছি এই বক্তব্য আমার না যখন এই কথা বলছি যে আপনাদের বিরুদ্ধে এই কথা উঠতেছে সতর্ক হন আপনার সতর্ক হন নাই দোষটা কি আমার আমার দোষ দেন কেন শোনেন একটা কথা বলি জামালপুরের মানুষ আপনার লিডার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে এখন হারাম নাই এখন হারাম নাই আমার রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই পাল্লা বলো তোমরা লিডাররা চ্যালেঞ্জ দাও পাল্লা চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই তোমার বাবার লিডার তার লিডারের বাবার মধ্যে হারাম নাই তার বাবার দাদার মধ্যে হারাম নাই কিন্তু আমি চ্যালেঞ্জ স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ জানা সত্ত্বে রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই আমরা মিথ্যা বলি না আমার বাবাই মিথ্যা বলেন নাই আমার দাদাই মিথ্যা বলেন না বললাম তো বের করে দাও কোন মিথ্যা বোঝ বলো উদ্ধৃতি দিলে সে মিথ্যাবাদী হয় না অমুক এই কথা বলছে সেই কথা তার হয় না গল্প পড়ো না সাহিত্য পড়ো না কবিরা কি করেন সাহিত্যকরা কী করেন এতটুকু পড়াশোনা করো না উদ্ধৃতি কি নিজের কথা হয় হ্যাঁ দেখো যেই বক্তব্যগুলি দিচ্ছি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো আমরা কাউ সত্য না আমরা সবাই বন্ধু জুলাই বিপ্লব একসাথে করছে আজকে বিচ্ছিন্ন হবো কেন আজকে একজন শত্রু হব কেন জুলাই বিপ্লবের উদ্দেশ্য কি ছিল মানুষকে রক্ষা করা এই দেশকে গঠন করা আসো আমরা সবাই মিলে জিলে দেশকে গঠন করি আদর্শবান হই চরিত্রবান হই নীতিবান হই ওই পার্শ্ববর্তী যারা আমাদের দুশ্মন তাদের ব্যাপারে ঐক্য হই দেশকে গড়ি। যে ক্ষমতায় যাই যাক এটা আমাদের কোনো আফসোস নেই আমরা ক্ষমতার পাগল না রে বাবা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না যদি আমরা ক্ষমতায় যেতে চাইতাম তাহলে পারতাম আমরা ক্ষমতার একই যেতে পাগল না বাবা ক্ষমতার পাগল না এই যে লোকগুলি আসছে দেখছো একজনও ক্ষমতার পাগল না নিজের পয়সা দিয়ে আসছে নিজের পয়সায় যাবে আমরা দেশকে ঘুরতে চাই এই মহামষাকে ঘুরতে চাই যাই হোক আমি অন্ত্রপ্রদেশ সরকারের প্রধান আমি বলবো জাতিসংঘের যে মানবতা অধিকার দপ্তর আপনি নিয়ে আসছেন আমরা মানবাধিকার দপ্তর বাংলাদেশে চাই না এটা মানবাধিকার দপ্তর নয় এটা সমকিদের দপ্তর এখানে যে প্রধান হয়ে আসছে সে সমকামী এই সমকামী প্রবোট করতে আমরা চাই না এটা আমাদের দেশের সংস্কৃতি না আমি ডক্টর দুই হাত করজের অনুরোধ করবো আপনার বিরুদ্ধে আন্দোলন এই মানবাধিকার অফিস আপনি এখান থেকে বিদায় দিয়ে দেন মুসলমান এসে বড় মানবাধিকার গোটা দুনিয়ার মধ্যে কেউ নেই কাজী কোরআন হাদিস যাদের কাছে আছে অন্য কাউর থেকে মানবাধিকার তার শিখতে কোনো শেখার কোনো প্রয়োজন নেই কি আপনারা এখানে মানবাধিকার করি সে বিশ্বাস সবাই হাত তোলেন কেউ চান আমরা কেউ কেউ চাই চাই না না সবাই হাত তোলেন কেউ চাই না আপনার বিরুদ্ধে আন্দোলন ওঠার আগে এটাকে বিদায় দিয়ে দেন ঝামেলার দূর করেন ইনশাল আসন আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়ব আমার শেষ কথা হলো এই দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নাম্বার ছাত্রের কাছে এক নম্বর দুই নাম্বার তাদের কাছে এক নাম্বার ছাত্র গঠন হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ এক হতে পারে না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই দুর্নীতিবাস আমার জনগণ বাবারা কাউকে কেউ শত্রু মনে করবো না আমরা সবাই আপন এক অভিন্ন কি কথা ঠিক না মারামারি করবেন কেন খুনা করবেন কেন জুলুম করবেন কেন শ্রদ্ধা ভরে প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন আমরা সবাই মিলে ঝিলে এই দেশটাকে করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ গড়ার তৌফিক দান করেন আর শেষ কথা হলো এই নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না। নাঙ্গলে যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা কুঠান নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর গাড়িতে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালায় না চালাতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে হিন্দুরাও মুসলমানরাও ছোটরা বড়রা ধনীরা গরিবরা সবাই প্রতীক হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা ফেল করে হাত পাকা ফেল করে করেন কেউ কেউ মার্কে নিয়ে ঘুমায় নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না পাকাটা বুকের উপরে থাকে ঘুমের সময় মানুষের বুকের উপর কোন পাকা থাকে হাত পাকা এটা শান্তির প্রতীক সময়ের প্রতীক সর্বজনীন প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে দেশ বিজয় হবে বিজয় হবে আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন আল্লাহ